জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, নির্বাচনের আগেই দেশে ঢুকে ফেলল শেখ হাসিনা। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই পালিয়েছেন। এইদিকে সেনাপ্রধান আবারও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর ক্ষমতা বুঝিয়ে দিচ্ছেন। ডক্টর ইউনূসের এবার ফাঁসি নিশ্চিত। সরকারের একটা অংশ বিশেষ প্রার্থীদের জেতাতে চেষ্টা করবে বললেন মির্জা আব্বাস। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, আবারও ঘোষণা দিলেন তারেক রহমান। আজ থেকে জামাত ইসলামীর জনসমাবেশ ও নির্বাচনী প্রচারণা শুরু। জামাত ভোটের আগেই তো ঠকাচ্ছে, পরে কেমন ঠকান ঠকাবে তাহলে বুঝেন, বললেন তারেক রহমান। একটি দল কুৎসা রটাচ্ছে, এরা মানুষের ভোট পাবে না, বললেন মির্জা ফখরুল। বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে 10 দলীয় জোট, বললেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূস আজকে রাতেই দেশ ছেড়ে পালিয়ে যাবেন, গোপন সূত্রে পাওয়া গেছে। চারিদিকে আইনি নিরাপত্তা শুরু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ভোটের আগেই তো ঠকাচ্ছে, পরে কেমন ঠকান ঠকাবে তাহলে বুঝেন, বললেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামের তৃণমূলের রাজনীতিবিদদের বেহেশতের টিকিট এর নিশ্চয়তা দেওয়ার বিষয়টি কিছুদিন পরপরই সামনে আসছে। এ নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। এবার সেই বিষয়টিকে এক ধরনের প্রতারণা বলে ব্যাখ্যা দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি অবশ্যই জামাতের নাম উল্লেখ করেননি। তিনি জানান, এই টিকিট বিক্রি করে তারা মানুষকে ঠকাচ্ছে। আজ বৃহস্পতিবার 22শে জানুয়ারি দুপুরে সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। এই জনসভার মাধ্যমে নির্বাচনী যাত্রা শুরু করেছেন তারেক রহমান। সেখানে তিনি বলেন, বেহেশতের মালিককে আল্লাহ, দোজখের মালিককে আল্লাহ, কাবার মালিককে আল্লাহ, এই পৃথিবীর মালিকও আল্লাহ। আপনারা সাক্ষী দিলেন, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। নির্বাচনের আগেই একটি দল এই দেব ওই দেব বলছে, টিকিট দেব বলছে, যেটার মালিক মানুষ না সেটা দেওয়ার কথা যদি সে বলে তাহলে এক তো শিরক হচ্ছে। সবকিছুর উপরে আল্লাহর অধিকার। তারা আগেই তো আপনাদের ঠকাচ্ছে, নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না, যারা মুসলমান তাদের শিরক করাচ্ছে, নাউজবিল্লাহ। 1971 সালের মুক্তিযুদ্ধ সেই রাজনৈতিক দলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারেক রহমান। তিনি বলেন, প্রিয় ভাই ও বোনেরা, কেউ কেউ বলে অমুককে দেখেছি তমুককে দেখেছি, এবার একে দেখেন। 1971 সালে লাখো মানুষের প্রাণের বিনিময়ে আমাদের প্রিয় মাতৃভূমি স্বাধীন হয়েছে। সেই মাতৃভূমি স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এদেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, এদেশের লক্ষ লক্ষ মা বোনদের সম্মান হানি হয়েছে, তাদের তো এদেশের মানুষ দেখেই নিয়েছে। তিনি আরও যোগ করেন, এই কুফুরির বিরুদ্ধে, এই হঠকারীর বিরুদ্ধে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে টেকই ব্যাক বাংলাদেশ থাকতে হবে। আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি, এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। শুধু কথা বলার অধিকারকে প্রতিষ্ঠিত করলে হবে না, মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে দাঁড়ানো করানোর ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের প্রতিটি মানুষ যেন ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারে সে ব্যবস্থা করতে হবে। প্রতিটি মানুষ যাতে নিরাপদ রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে। সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ। আমরা বিগত 15 বছর দেখেছি, অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য। সেজন্যই বলছি দিল্লি নয়, আমরা দেখেছি যারা ৭১ সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল, যাদের কথা একটু আগে বললাম। আর মিথ্যা কথা বলে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায়। সেজন্য বলেছি যেমন দিল্লি নয় তেমন পিন্ডিও নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। একটি দল কুৎসা রটাচ্ছে, এরা মানুষের ভোট পাবে না, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ একটি দল কুৎসা রটাচ্ছে, এরা মানুষের ভোট পাবে না, এরা স্বাধীনতা বিরোধী, এরা নতুন করে বলতে শুরু করেছে বাংলাদেশকে তৈরি করবে। বৃহস্পতিবার 22শে জানুয়ারি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটি রাজনৈতিক কি ভোট পাবে? তারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করেনি, এরা নতুন করে বলতে শুরু করেছে বাংলাদেশকে তৈরি করবে। যারা জনগণকে বিভ্রান্ত করতে চায় তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। তিনি বলেন, আমাদের লড়াইয়ে জয়লাভ করতে হবে, তারেক রহমানের নেতৃত্বে আমাদের সামনে গিয়ে যেতে হবে। তারেক রহমান প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে গণতান্ত্রিক সুখী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। বিএনপি উদারপন্থী গণতান্ত্রিক দল, আমরা পিছনের দিকে তাকাই না, আমরা মাথা নত করি না। যারা জনগণকে বিভ্রান্ত করতে চায় তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। বৃহস্পতিবার থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়। যে আলিয়া মাদ্রাসা মাঠে একাধিকবার নির্বাচনী জনসভা করেছিলেন খালেদা জিয়া, সেই মাঠ থেকেই এবার ভাষণ দেন তারেক রহমান। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের একটা অংশ বিশেষ প্রার্থীদের জেতাতে চেষ্টা করবে বললেন মির্জা আব্বাস। সরকারের একটি অংশ নির্বাচনের বিশেষ কিছু দলের প্রার্থীদের জয়ী করতে নানা ধরনের চেষ্টা চালাতে পারে বলে মন্তব্য করেছেন ঢাকা ৮ আসনের বিএনপির প্রার্থী ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, কাউকে দোষ দিতে না চাইলেও বাস্তবতা হলো সরকারের একটি অংশ বিশেষ প্রার্থীকে জেতাতে চেষ্টা চালাতে পারে। এতে তারা বিএনপি ক্ষতিগ্রস্ত হতে পারে, আবার নাও হতে পারে। তবে দলের কর্মীদের মনোবল এতটাই শক্ত যে সব ধরনের চক্রান্ত মোকাবেলা করে বিজয় ছিনিয়ে আনা সম্ভব হবে ইনশাআল্লাহ। আজ বৃহস্পতিবার তিনি একথা বলেন। নির্বাচন সুষ্ঠু হলে মির্জা আব্বাস জয়ের ব্যাপারে আশাবাদী উল্লেখ করে বলেন, তিনি কখনোই নিরাশ হননি, হবেন না। অতীতের প্রতিটি সুষ্ঠু নির্বাচনে তিনি জয় পেয়েছেন, এবারও সুষ্ঠু নির্বাচন হলে আল্লাহর রহমতে জয় পাবেন। সরকারি প্রভাব বা সম্ভাব্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর বিষয়ে মির্জা আব্বাস বলেন, চান্স অফ ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছে। একজন রাষ্ট্রের প্রধান যখন আবেগবান বলেন কে জিতবে, তার মানে চেষ্টা তদবির থাকার সম্ভাবনা থেকেই যায়। আমার হাতে অনেক তথ্য আছে যা প্রকাশ করলে প্রমাণ করা যাবে, কিন্তু আমি এখনোই সেগুলো বলছি না। সরকারি প্রভাব না সম্ভাব্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর বিষয়ে মির্জা আব্বাস বলেন, কেউ হয়তো ভাবতে পারেন যে তিনি ভয় পাচ্ছেন, তবে সত্যি বলতে চান্স অফ ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছে। ঢাকা ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস বলেন, একজন রাষ্ট্রের প্রধান যখন আবেগভাগে বলেন কে জিতবে, তখন তার মানে থাকে যে চেষ্টা তদবির থাকার সম্ভাবনা আছে। তার কাছে এমন অনেক তথ্য আছে যা প্রকাশ করলে প্রমাণ করা যাবে যে সরকারের একটি বড় অংশ বিশেষ কিছু প্রার্থীকে জেতাতে কাজ করছে, তবে তিনি এই মুহূর্তে সেগুলো প্রকাশ করছেন না। ব্যক্তিগত আক্রমণ বা কটূক্তির বিষয়ে প্রতিক্রিয়া না জানানোর ব্যাখ্যা দিতে গিয়ে মির্জা আব্বাস বলেন, অনেকেই শিষ্টাচারিত বহির্ভূত কথা বলছেন, কিন্তু আমার বয়স অবস্থান থেকে তাদের জবাব দেওয়ার প্রয়োজন দেখি না। ওদের যা খুশি বলতে দিন, এতে আমার ক্ষতি নেই, বরং লাভই হবে। আমার রিয়েক্ট করার বয়স চলে গেছে, কেউ দুষ্টুমি করলে সেটা আমি ছোট ছেলের দুষ্টুমি হিসেবেই দেখি। এর আগে সকালে শাহজাহানপুর পারিবারিক কবরস্থানে মা বাবার কবর জিয়ারত করে আনুষ্ঠানিক প্রচার শুরু করেন মির্জা আব্বাস। পরে নিজ বাসায় দোয়া মাহফিলে অংশ নিয়ে মাঠে নামেন। এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা ১১টার দিকে শান্তিবাগে একটি উঠান বৈঠকের আয়োজন করেন মির্জা আব্বাসের অনুসারীরা। শান্তিবাগে এলাকার গলির রাস্তা বন্ধ করে সেখানে মঞ্চ তৈরি করা হয়েছিল। তবে মির্জা আব্বাসের বিএনপির একটি জরুরি সভায় যোগ দিতে হবে জানিয়ে আয়োজকরা বলেন, তিনি উঠান বৈঠকে থাকবেন না, তবে এলাকায় হেঁটে গণসংযোগ করবেন। বেলা ১:৩০টার দিকে মির্জা আব্বাস সেখানে পৌঁছালে নেতাকর্মীরা আব্বাস ভাইয়ের মার্কা ধানের শীষ, আব্বাস ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন সহ নানা স্লোগান দিয়ে স্বাগত জানায়। দর্শক, এতক্ষণ শুনলেন গুরুত্বপূর্ণ আলোচনা। সেখানে মির্জা আব্বাস আরও বলেন, এলাকার মানুষের সামাজিক রাজনৈতিক সাফল্য নিশ্চিত করাই হবে তার অঙ্গীকার। এলাকাবাসীর প্রয়োজনীয় কাজগুলোই তিনি করবেন, শুধু প্রতিশ্রুতি দেওয়ার জন্য তিনি কথা বলবেন না। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।